বাদশাহ দরবারের সিংহাসনে হাম করে এক সিংহ এসে পড়ল, থরথর করে কাঁপে।
আগে হিলাবেন।
লিল্লাহে তাকবীর। পাঁচশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি। আচ্ছা, বাকিটা চেয়ে দিলাম, নগদটা ধরতেছি। এখানে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, আর একটা দিয়ে দেন। ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা করেছিল কুড়িটা, প্রত্যেকটা পরীক্ষা নবী ইব্রাহিম জিতেছিল। আপনিও জিতে যাবেন ইনশাল্লাহ কিয়ামতে। একশো টাকা একদিন কেউ দিতে পারবেন? একশো টাকা। জলদি সে আও বাঙালি প্যার করেঙ্গে, জলদি সে আও বাঙালি প্যার করেঙ্গে। সুবহানাল্লাহ, আসছে আল্লাহর বান্দারা দেবে ইনশাআল্লাহ। যত সোনা আল্লাহ তোর আশা পূর্ণ করুক। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সঙ্গে আল্লাহ তোর যেন জান্নাতবাসী করে। কুড়িটা চেয়েছিলাম, এখানে কুড়িটা হয়ে গেছে, আর দশটা থেকে গেল। ভাই, তোরা আর দশজন মিলে দিতে পারবি না? একশো করে টাকা দিতে পারবি না? দশজন মিলে সব ফুরিয়ে গেল। নফস কইবে দিস না, কমে যাবে। দিয়ে দিলা কত দিবা শোনা? সুবহানাল্লাহ, তিনশো বাবার নামে, তিনশো শাশুড়ির নামে, তাহলে রনের ঘর চলে গেল ছাব্বিশ। ভারত জিতছে, জিতবে ইনশাআল্লাহ। হ্যাঁ না, ছাব্বিশ আঠাশ হয়ে গেল, আর দুই বাকি। পাকিস্তান হেরে গেল, বাংলাদেশ জিতে গেল। ইন্ডিয়া জিতছে, আর দুই লাগবে, চলে আয়। ইনকামিং আউটগোয়িং, চলে আয়। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। কটা হলো বলো দিন? সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। সুবহানাল্লাহ, তিরিশটা চেয়েছিলাম, আল্লাহ পূর্ণ করেছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মতিন নামে পঞ্চাশ কেজি ধান। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন সময় বাদশা বলছে আর আসবে না, সিংহ লাফিয়ে গিয়ে যে রাজ দরবারে বলছে,
চমকে দেবে।
সাই বলছেন জাহাপনা, এটা আমার ঘোড়া। তোকে ঘোড়া দিয়েছে তো বাঘ। বলে সরি সরি হুজুর, আপনার ঘোড়াটা খোড়া হয়ে গেছে, ঘোড়ার পায়ের খুর উবড়ে গেছে, ঘোড়া ন্যাংরা হয়ে গেছে জাহাপনা। তাই জঙ্গলের কাছে গিয়ে আমি একরাম চেয়েছি, হাল জাযাউল ইহসানে ইল্লাল ইহসান। আল্লাহ বলছে তুমি যদি কারোর প্রতি ইহসান করো, আল্লাহ তোমার প্রতি ইহসান করবে। তাই জঙ্গলের পশুকে আল্লাহ আমার গোলাম বানিয়ে দিয়েছে।
বাদশা বলছে, ইসারে সাইরে, মৃত্যু গড়া থেকে ছুটি পেয়ে বাড়ি গেলে তবু লুকালে না। যার গোলামি করে বাঘ সে সাধারণ মানুষ নয়। নিঃসন্দেহে তুমি সত্য নবীর প্রতিষ্ঠিত দিনে আছো, তোমার দিন সত্য। সাইরে আমাকে একবার মুসলমান বানিয়ে দাও, সাইরে একবার মধুর কালেমা পড়িয়ে নাও, সাইরে আমি একবার পড়ে নেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে চব্বিশ হাজার সৈন্য বাদশাহ সহ গোটাই দেশের লোক পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোমার কাছে
ইসলাম তো পরশ পাথর, তাই তো আমরা বুঝি, ইহাতে যাহার দিল হলো সোনা তাহাকে আমরা খুঁজি।
ঠিক আছে।
নবীর সুন্নতের উপরে কায়েম থেকে তিনি চব্বিশ হাজার মুসলিমকে মুসলমান আল্লাহ করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন, জোরে বলুন। এ ছিল মুসলমানদের হকদার দাবি। ভাইরা আমার, মেয়েদের তরফ থেকে আবার পাঁচশো টাকা এসছে, আল্লাহ কবুল করে নেন। মেয়েদের কাছ থেকে মায়েরা দিয়েছিল লাস্ট পাঁচশো টাকা মেয়েরা পাঠিয়ে দিয়েছেন। দীর্ঘ সময় ধরে আপনারা আলোচনা শুনছেন, হায়াত বাকি তো মোলাকাত বাকি। প্রতি রাত্রে আমাদের এই অবস্থা। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের শোনা ও মানসিকতা যেন দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা খুশি তো? তুমি না আধ ঘন্টা পাঁচ মিনিট বলো তুমি দেখি কেমন বলো। আর একবার বলতেছি, যারা নাম্বার নেবেন nine double three two zero two nine four five two. আল্লাহ পাক আমাদের শোনা আবার আমল করার তৌফিক দান করুন। একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা তারহামনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল। আয় আল্লাহ, এই আমরার মাটিতে, আমরার ঘাটের মাটিতে হাত তুলেছি দুখানা, আমাকে কেউ অপমান করেনি আল্লাহ। এক হাজার করে চেয়েছিলাম তবু দিয়েছে, একশো করে চেয়েছিলাম তবু দিয়েছে, পঞ্চাশ টাকা পাঁচশো টাকা তবু দিয়েছে। আল্লাহ কাল কিয়ামতের দিনে তুমি এদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ এই যে মসজিদের ইমাম সাহেব, এই মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, মুহতামিম নাজিম, এদেরকে ইমানদার করে জীবনে জিন্দা রাখুন। আল্লাহ আমার ভাই সভাপতি, সহসভাপতি যারা এই উপস্থিত আছেন, আল্লাহ যারা ছিলেন যারা চলে গেছেন, প্রত্যেকে হায়াতে দান করুন। মা খালারা যারা দান করেছেন তাদের কবুল করুন, ভাইয়েরা যারা করেছেন তাদেরও কবুল করুন, যারা দিতে পারেন আল্লাহ তাদের কবুল করুন। প্রত্যেকের জান মাল আপনি হেফাজত করুন। আল্লাহ এই জায়গাতে তোমার রহমত বর্ষণ করো, ইয়া আল্লাহ এই জায়গায় তোমার কুদরত বর্ষণ করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন সুম্মা আমিন।